আপনি হয়তো অনেক দিন থেকে ভাবছেন আপনার এক্সারসাইজ শুরু করা দরকার, কিন্তু আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো না কোনো কারণে আপনি রেগুলার এক্সারসাইজ করতে পারছেন না। আপনি জানেন আপনার ডায়েট কন্ট্রোল করা প্রয়োজন, কিছু খাবার আপনার এড়িয়ে চলা প্রয়োজন, নিজের ক্ষতি হচ্ছে জেনেও সেই খাবারগুলো আপনি এড়িয়ে চলতে পারছেন না। প্রতিদিনই আপনি সিদ্ধান্ত নেন আগামীকাল আপনি একদম ভোরে ঘুম থেকে উঠবেন, কিন্তু তবুও আপনি পারছেন না। কেন জানেন? কারণ আপনার নিজের ব্রেন আপনাকে বোকা বানাচ্ছে। আপনার ব্রেন প্রতিদিনই কোনো না কোনোভাবে আপনাকে কন্ট্রোল করে। সত্যি বলতে এখনকার সময় কেউই নিজের ব্রেনকে দিয়ে সঠিকভাবে কাজ করাতে পারে না, বরং উল্টো তাদের ব্রেন তাদেরকে কন্ট্রোল করে এবং তাদেরকে দিয়ে এমন সব কাজ করিয়ে নেয় যেটা তাদের করা উচিত নয়। আপনি যদি নিজের ব্রেনকে কন্ট্রোল করতে না পারেন তাহলে লাইফে কোনো সেক্টরে আপনি সাকসেসফুল হতে পারবেন না এবং রিয়েল কম্পিটিশনে টিকে থাকতে পারবেন না। আজকের ভিডিওতে আমরা এমন 7টি থিওরি আলোচনা করব যা জানলে আপনি আপনার ব্রেনের নেচার সম্পর্কে বুঝে যাবেন আর আপনি আপনার ব্রেনকে নিজের ফেভারে ইউজ করতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। থিওরি নাম্বার 1, যেই কাজে অনেক বেশি এফোর্টের দরকার হয় সেই কাজ করতে মানুষ পছন্দ করে না। বেশিরভাগ মানুষই যাতায়াতের জন্য সাইকেলের চেয়ে গাড়িকে প্রেফার করে, উপরে ওঠার জন্য সিঁড়ির পরিবর্তে লিফট ব্যবহার করে। কায়িক পরিশ্রম দ্বারা ভালো উপার্জন করার সুযোগ থাকলেও মানুষ ডেস্ক জব করতে পছন্দ করে, কারণ যেই কাজে বেশি পরিশ্রমের প্রয়োজন সেটা মানুষ করতে পছন্দ করে না। আর এটা সৃষ্টি শুরু থেকেই হয়ে আসছে। এজন্য খেয়াল করলে দেখবেন মানুষ যত কিছু আবিষ্কার করেছে সব কিছু নিজের লাইফকে কমফোর্টেবল করার জন্যই করেছে। কিন্তু এই জিনিসগুলো আবিষ্কারের জন্য যে বিভিন্ন রিসার্চ, ইনভেনশন বা প্রবলেম সলভিংয়ের দরকার হয় সেখানে তো এফোর্ট দিচ্ছে মানুষ, তাই না? তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে মানুষ কখন কোনো কাজে এফোর্ট দেয়। আসলে বিভিন্ন problem solving, puzzles, mathematics, scientific research এসব কাজে মানুষ এফোর্ট দেয় ঠিকই, কিন্তু কেন দেয়? কারণ এই কাজটাতে তাদের ইন্টারেস্ট থাকে। সাইকোলজিস্ট রয় বুমেস্টার আর তার কলিগরা রিসার্চে এটা জানতে পারে, আপনি যখন নিজের পছন্দের কোনো কাজ করেন তখন আপনার অনেক কম এনার্জি লস হয়, কারণ সেখানে মেন্টাল প্রেশার কম থাকে। কিন্তু আপনাকে যদি ফোর্স করিয়ে কোনো কাজ করানো হয় তাহলে তখন আপনি 100% ফোকাস দিয়ে কাজ করতে পারবেন না। অনেক মানুষই আছে যারা জীবন ধারণের জন্য নিজের অপছন্দের কোনো একটা চাকরি করে, আর জব শেষে যখন নিজের পছন্দের কোনো কাজ করতে যায় তখন ফুল ফোকাস দিয়ে সেটা আর সে করতে পারে না। তাই আপনি লাইফে সাকসেসফুল হতে চাইলে আপনাকে এমন কোনো সেক্টর বেছে নিতে হবে যেখানে আপনার ইন্টারেস্ট রয়েছে। থিওরি 2, আমাদের সবার মধ্যেই লিমিটেড অ্যামাউন্টের উইল পাওয়ার থাকে। আমাদের প্রত্যেকটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এই এনার্জিটা খরচ হয়। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এই শক্তি বা এনার্জিটা আমাদের খুব সাবধানে খরচ করতে হয়। 3 ঘন্টার মেন্টাল এফোর্ট দেওয়ার পর কারোর সামনে চকলেট রাখলে সে খেয়ে ফেলবে, যদি সে ডায়েটে থাকে তারপরেও, কারণ এতটা এফোর্ট দেওয়ার পর নিজেকে কন্ট্রোল করার মতো এনার্জি আর বাকি থাকে না। রিসার্চাররা এটাকে উল্টো করেও দেখেছে। প্রথমে তারা পার্টিসিপেন্টদেরকে চকলেট খেতে দিয়েছে এবং কোনো একটা মেন্টাল প্রেশারের কাজ করতে দিয়েছে। তখন হলো কি, যারা চকলেট খাওয়া থেকে নিজেকে কন্ট্রোল করেছে তারা পরবর্তীতে মেন্টাল এফোর্টের কাজ ভালোভাবে করতে পারছে না। এ কারণে দেখবেন পড়াশোনা করার সময় নিজের ফোন থেকে দূরে থাকাটা অনেকের জন্যই কষ্টকর হয়ে যায়, কারণ একে তো ব্রেন পড়াশোনার কাজে লেগে আছে, তার উপর ব্রেনকে এক্সট্রা এফোর্ট দিতে হচ্ছে ফোন থেকে দূরে থাকার জন্য। এ থেকে বোঝা গেল মানুষের সেলফ কন্ট্রোল এবং ডিসিশনের একটা লিমিট থাকে, যেটা আগে খরচ করে ফেললে পরবর্তীতে আপনি আর নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। থিওরি নাম্বার 3, সেলফ কন্ট্রোলকে আমরা কিন্তু টলারেন্স লেভেলও বলতে পারি। কারোর টলারেন্স লেভেল বা সেলফ কন্ট্রোল বেশি থাকলে সেটা তার ক্যারিয়ারের উপর ভালো প্রভাব ফেলে। একটা রিসার্চে 4 বছর বয়সী অনেকগুলো বাচ্চাকে নেওয়া হলো আর প্রত্যেকের সামনে একটা করে চকলেট রাখা হলো। এখন তাদেরকে অপশন দেওয়া হলো এই চকলেটটা তারা সাথে সাথে খেতে পারবে, অথবা তারা 15 মিনিট অপেক্ষা করতে পারবে, তাহলে তারা দুটো করে চকলেট পাবে। তো দেখা গেল বেশিরভাগ বাচ্চাই চকলেট সাথে সাথে খেয়ে ফেলল, কিন্তু কিছু বাচ্চারা 15 মিনিট অপেক্ষা করলো এবং তারপর একসাথে দুটি চকলেট পেল। 10-15 বছর পরে এই বাচ্চাদেরকে নিয়ে যখন আবার স্টাডি করা হয় তখন একটা প্যাটার্ন পাওয়া গেল। যারা নিজেকে সেলফ কন্ট্রোল করে চকলেট খায়নি তারা পড়াশোনায় অনেক ভালো করেছে, তাদের একাডেমিক পারফরমেন্স ভালো ছিল। কিন্তু যারা অপেক্ষা করতে পারেনি, সাথে সাথে চকলেট খেয়ে ফেলেছিল, তাদের পারফরমেন্স অন্যদের তুলনায় কিছুটা খারাপ ছিল। তাই লাইফে সাকসেসফুল হতে হলে বা ভালো ক্যারিয়ার করতে চাইলে আপনার মধ্যে সেলফ কন্ট্রোল থাকাটা অনেক জরুরি। থিওরি 4, একটু আগেই আমরা জানলাম মেন্টাল প্রেশার বা মেন্টাল এফোর্ট দিলে কতটা এনার্জি লস হয়। একটা ফেমাস কেস স্টাডি আছে যেটাকে হাংরি জাজ ইফেক্ট বলা হয়। এই স্টাডিতে 8 জন জাজকে অবজার্ভ করা হয়। প্রত্যেকটা জাজকে অনেকগুলো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করতে দেওয়া হয় নির্দিষ্ট সময়ের মধ্যে, আর তাদেরকে 3টি করে ব্রেক দেওয়া হয়, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং স্ন্যাক্সের। তো রিসার্চাররা দেখলো এই ব্রেক দেওয়ার পরে বিচারকদের কাজের মধ্যে কিছুটা চেঞ্জ আসে। বিচারকরা যখন ক্ষুধার্ত হয়ে যায় তখন তারা বেশিরভাগ অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করে দেয়, কিন্তু ব্রেক নেওয়ার পরে প্রায় সবগুলো অ্যাপ্লিকেশনকেই তারা অ্যাপ্রুভ করে। সুতরাং গ্লুকোজের কমতি থাকলে বা এনার্জির ঘাটতি থাকলে এটা আপনার ডিসিশনকেও এতটাই এফেক্ট করতে পারে। তাই আমাদের ইম্পর্ট্যান্ট কাজগুলো তখনই করা উচিত যখন আমাদের এনার্জি লেভেল হাই থাকে। থিওরি 5, আমরা আগেই জেনেছি যে মানুষ সহজ কাজ করতে বেশি পছন্দ করে। তাই আপনাদেরকেও এখন একটা সহজ প্রশ্নই করি। একটা ব্যাট আর একটা বলের দাম একসাথে 110 টাকা। এখন ব্যাট যদি বলের চেয়ে 100 টাকা বেশি হয় তাহলে শুধু বলের দাম কত? হয়তো আপনার মাইন্ডে আসছে 10 টাকা, কিন্তু এটার উত্তর হবে 5 টাকা। আর ব্যাটের দাম এর চেয়ে 100 টাকা বেশি, অর্থাৎ 105 টাকা। টোটাল 110 টাকা। ছোটবেলায় আমরা এমন অনেক প্রশ্ন উত্তরের ধাঁধা খেলতাম যেখানে বেশিরভাগ সময় আমাদের উত্তর ভুল হতো, কারণ প্রশ্ন শোনার সাথে সাথে আমাদের মাইন্ডে যেই উত্তরটা আসে সেটাকেই আমরা সত্যি বলে ভেবে নেই। কিন্তু এফোর্ট দিয়ে যখন আমরা চিন্তা করি বা আমরা হিসাব করি তখন আমরা সেটার আসল উত্তরটা পেয়ে যাই, আর এই এফোর্ট দেওয়াটাই আমাদের পছন্দ না।
ব্রেইনের কাজ করার সিস্টেম হলো দুটো। এক, প্রাথমিকভাবে আমাদের মাথায় যেটা আসে বা যেটা আমাদের মনে হয় সেটাকেই আমরা বিশ্বাস করে নিই। দুই, আমরা এফোর্ট দিয়ে অ্যানালাইজ করে যুক্তিতর্ক বিচার করে বিষয়টা বোঝার চেষ্টা করি। আপনি এখন নিশ্চয়ই বুঝে গেছেন যে আপনাকে কোন সিস্টেমে কাজ করতে হবে। থিওরি 6, আপনি একজন কনফিউজড ব্যক্তিকে খুব সহজেই যে কোনো কথা বিশ্বাস করাতে পারবেন, কারণ তার ব্রেইনের কোনো কিছু অ্যানালাইজ করার মতন শক্তি থাকে না, সে অলরেডি অন্য কিছু অ্যানালাইজ করতে ব্যস্ত। একবার একটা রিসার্চে কিছু মানুষকে কয়েকটা ডিজিটের নাম্বার মুখস্থ করতে বলা হয়, আর নাম্বার মুখস্থ করার পর তাদের সামনে একটা স্টেটমেন্ট রাখা হয়। যেমন একটা পিঙ্ক কালারের কাপড় দেখিয়ে তাদেরকে বলা হয় এটা আসলে রেড কালার, এবং তারা সেটা বিলিভ করে নেয়, কারণ তাদের ব্রেইন নাম্বার মুখস্থ করাতে ব্যস্ত ছিল। এজন্য ওই স্টেটমেন্ট যাচাই করার মতো এনার্জি তাদের ছিল না। যে কারণে দেখবেন এখনকার সময় মানুষ ইন্টারনেটে সত্য মিথ্যা যাচাই ছাড়া যে কোনো তথ্য বিশ্বাস করে। আর বিভিন্ন বড় বড় কোম্পানি, পলিটিশিয়ানরা নিজেদের পার্সোনাল ইমেজ ক্রিয়েট করার জন্য বা কোম্পানির অ্যাডভার্টাইজ করার জন্য এই ট্রিক্সটাকে ব্যবহার করে। যেই জিনিস আপনি বারবার দেখেন বা শোনেন সেটাকেই আপনি সত্যি বলে ভেবে নেন, কারণ আপনার ব্রেন এফোর্ট দিয়ে চিন্তা করতে চায় না, আর এটাকে বলে হ্যালো এফেক্ট। থিওরি 7, এখানে কিছু স্টুডেন্টদের উপর রিসার্চ করা হয় আর তাদেরকে দুটি প্রশ্ন করা হয়। প্রথমে তাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কি লাইফে হ্যাপি, আর তারপর তাদেরকে জিজ্ঞাসা করা হয় আপনি এই মাসে কয়টা ডেটে গিয়েছিলেন। প্রশ্ন জিজ্ঞেস করার প্যাটার্ন দিয়ে জানা যায় যে তারা খুশি কিনা, ডেটে গিয়েছিল কি না গিয়েছিল সেটা ম্যাটার করে না। তাদেরকে প্রথমে যখন হ্যাপিনেসের কথা জিজ্ঞেস করা হয় তখন তাদের মাইন্ডে ডেটের কথা আসেনি, কোনো ইফোর্ট ছাড়াই তারা উত্তর দিয়ে দিয়েছিল তারা হ্যাপি না। কিন্তু তারপর যখন কোশ্চেন রিভার্স করা হয়, অর্থাৎ আগে জিজ্ঞেস করা হয় আপনি কি ডেটে গিয়েছিলেন কিনা, আর তারপর জিজ্ঞেস করা হয় আপনি কি আপনার লাইফে হ্যাপি কিনা, তখন দেখা যায় যারা ডেটে গিয়েছিল তারা নিজেকে হ্যাপি ভাবতে শুরু করলো, কারণ তাদের ডেটের কথা তাদের মনে পড়ে গিয়েছিল। এটা থেকে বোঝা যায় আপনি কোন ক্রমে চিন্তাভাবনা করেন, অর্থাৎ আপনি প্রথমে কি ভাবলেন আর পরে কি ভাবলেন সেটা অনুযায়ী আপনার ব্রেন রিয়্যাক্ট করে, আর এভাবেই আপনার অ্যাটিটিউডও তৈরি হয়। এ কারণেই বলা হয় লাইফে গ্র্যাটিটিউড ফিল করা প্রয়োজন। তাই সময় পেলেই লিখে রাখুন আপনার লাইফে পজিটিভ কি কি জিনিস আছে। এবার আপনিও ভেবে দেখুন আপনি আপনার লাইফে হ্যাপি কিনা, এবং আপনার লাইফে থাকা পজিটিভ তিনটি জিনিস লিখে আমাদেরকে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।